প্রত্যেকটা সন্তানের কাছেই তার বাবা মা হচ্ছে শ্রেষ্ঠ উপহার, আর বাবা মার কাছে প্রত্যেকটা সন্তানই হচ্ছে শ্রেষ্ঠ উপহার। এর চেয়ে বড় উপহার মনে হয় না আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। প্রত্যেকটা বাবা মাই চায় বেঁচে থাকতে তার সন্তানের কাছ থেকে একটু ভালো ব্যবহার পেতে। প্রত্যেকটা বাবা মাই নিজে কষ্ট করে সন্তানদেরকে বড় করে মানুষের মতো মানুষ করার জন্য, আর সেই সন্তানই যদি মানুষ না হয়ে অমানুষের মতো ব্যবহার করে, তার চেয়ে কষ্ট পৃথিবীতে আর কিছুই নেই। কিছু অমানুষরূপী সন্তান আছে যারা কিনা বাবা মাকে এমন একটা অবস্থায় নিয়ে যায় যে অবস্থান থেকে বাবা মা আর ফিরতে পারে না, বুঝতেই দেয় না সে এরকম কষ্ট পেয়েছে যে কষ্ট পেতে পেতে একদম শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে। আল্লাহ তাআলা যেন কারো ঘরে এরকম সন্তান না দেয় যে সন্তান কিনা বাবা মা বেঁচে থাকতে তাদের দেখভাল না করে তারা মারা যাওয়ার পর আবার সেই সন্তান ফেসবুকে পরিচিত মানুষদেরকে জানানোর জন্য যে সে বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, সে বাবা মার ছায়ার তলে থাকতে চায়। সেই সকল সন্তানদেরকে আমার একটা কথাই জিজ্ঞেস করতে খুব ইচ্ছে করে, বাবা মা বেঁচে থাকতে কেন তাদের খোঁজ খবর নেয়নি, কেন তাদের সাথে ভালো ব্যবহার করেনি, আর আজকেই বা কেন ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে? বাবা থাকলে হয়তোবা আরো ভালো থাকতো, সেটা বাবা জীবিত থাকলে হয়তোবা সেই কথাটা বাবার সামনে বললে বাবা আরো অনেকদিন বেঁচে যেত। সবাই ভালো থাকবেন, আর এরকম সন্তান যাদের আছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।